সুপ্রভাত বন্ধুরা, আজ 2রা এপ্রিল বুধবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের আন্তর্জাতিক খবর। প্যালেস্টাইনে গাজা উপত্যকায় টার্কিশ প্যালেস্টাইন ফ্রেন্ডশিপ হাসপাতাল গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। এটি ছিল গাজার একমাত্র ক্যান্সার হাসপাতাল। প্রতি বছর প্রায় 10,000 ক্যান্সার আক্রান্ত রোগীর চিকিৎসা হতো এই হাসপাতালে। উল্লেখ্য, 2017 সালে তুরস্ক এই হাসপাতাল নির্মাণের জন্য প্রায় $34 মিলিয়ন অনুদান দিয়েছিল। 2023 সালে ইসরায়েলি বিমান হামলায় এটি আংশিক ক্ষতি হয়েছিল। এবার এটি সম্পূর্ণরূপে ধ্বংস করে দিল ইসরায়েল। যুদ্ধবিরতি লঙ্ঘন করে এবার ইসরায়েল হামলা চালালো লেবাননে। বেইরুটে ধ্বংস হয়ে গেল বহুতল বিল্ডিং, নিহত হিজবুল্লাহ নেতা। গত নভেম্বরের তৃতীয় সপ্তাহে আমেরিকা এবং ফ্রান্সের মধ্যস্থতায় ইসরায়েল ও হিজবুল্লাহ সাময়িক যুদ্ধবিরতিতে রাজি হয়েছিল। সেটা লঙ্ঘন করেই তেল আবিবে হামলা চালালো ইসরায়েল। মায়ানমারে ভূমিকম্পের পর সময় যত এগোচ্ছে মৃতের সংখ্যা তত বাড়ছে। শেষ পাওয়া খবর অনুযায়ী মৃতের সংখ্যা 2000 ছাড়িয়ে গেছে, আহত প্রায় 3000। শুক্রবার জোড়া ভূমিকম্পে কেঁপে ওঠে মায়ানমার। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে গোটা দেশ জুড়ে। শনিবার মায়ানমারের সিনিয়র জেনারেল HE Min Aung Hlaing এর সাথে কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশ বিদেশ থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে রাষ্ট্রপ্রধানরা। জাপানে মহাকম্পনের আশঙ্কা, প্রাণ হারাতে পারে প্রায় 3 লক্ষ মানুষ, 10 ফুট জলোচ্ছ্বাসের সম্ভাবনা, বলছে জাপানি সরকারি রিপোর্ট। গত 1400 বছর ধরেই জাপানের নানকাই খাতে প্রায় প্রতি 100 থেকে 200 বছর অন্তর মহাকম্পন হচ্ছে। শেষবার হয়েছিল 1946 সালে, তখন রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 8.1। ভারত এবং চীনের কূটনৈতিক সম্পর্ক 75 বছরে পা দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংও পরস্পরকে অভিনন্দন জানিয়েছেন। দুই দেশের মানুষের স্বার্থে ড্রাগন এবং হাতির এক ছন্দে নাচা দরকার। মার্কিন শুল্ক যুদ্ধের আবহে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি পাঠালেন চীনের জিনপিং। আসছি দেশের খবরে। উত্তরপ্রদেশে যোগী সরকারের বুলডোজার নীতির তীব্র সমালোচনা করল দেশের শীর্ষ আদালত। সুপ্রিম কোর্ট জানালো এই নীতি অমানবিক ও বেআইনি। আদালত জানিয়েছে, সরকার কর্তৃপক্ষ এবং বিশেষ করে উন্নয়ন কর্তৃপক্ষকে মনে রাখতে হবে, আশ্রয়ের অধিকার ও ভারতের সংবিধানের 21 নম্বর অনুচ্ছেদের একটি অবিচ্ছেদ্য অংশ। যেসব বিল্ডিং বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে, প্রতিটি ক্ষেত্রে নির্দিষ্ট পরিমাণ ক্ষতিপূরণ দিতে হবে। বাংলার পর এবার গুজরাট। গুজরাটের বানসকান্থায় একটি বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, আগুনে ঝলসে নিহত কমপক্ষে 17। দিশা পুলিশ স্টেশনের তথ্য অনুসারে সকাল 9:30টায় বাজি কারখানায় বিস্ফোরণ ঘটে এবং আগুন লেগে যায়। এই কারখানার মালিক খুদচাঁদ নামক এক ব্যক্তি। আগুন লাগার পর শ্রমিকরা ওই কারখানার ভেতরেই আটকে পড়েন।
তেলেঙ্গানা সরকার হায়দ্রাবাদ কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে 400 একর জমি উন্নয়নের নামে কর্পোরেট সংস্থাগুলির কাছে তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সিপিআইএম তেলেঙ্গানার বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে আন্দোলনে নেমেছে। পুলিশের নৃশংসতার সাথে মোকাবিলা করেই বিক্ষোভ মিছিল সংগঠিত হচ্ছে। 2025-26 আর্থিক বছরের প্রথম দিনেই ধস নামল ভারতীয় শেয়ার বাজারে। সেন্সেক্স নিফটি পড়ল 1200 ও 300 পয়েন্টের বেশি। যেভাবেই হোক গ্রেপ্তার করার চেষ্টায় মুম্বাই পুলিশ। ফের আদালতে জামিন পেলেন মহারাষ্ট্রের কৌতুক অভিনেতা কুণাল কামরা। আবার নাম বদল, এবার উত্তরাখণ্ডের ঔরঙ্গজেবপুরের নাম হবে শিবাজীনগর। সিদ্ধান্ত উত্তরাখণ্ডের বিজেপি সরকারের। গত 10 বছরে একাধিকবার দেশের বিভিন্ন জায়গার নাম পরিবর্তন করা হয়েছে। মূলত বিজেপি শাসিত রাজ্যগুলোতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার সেই একই পথে হাঁটল আর এক বিজেপি শাসিত রাজ্য উত্তরাখণ্ড। হরিদ্বার, দেরাদুন, নৈনিতাল, উধম সিং নগর এই 4 জেলার মোট 15টি জায়গার নাম পরিবর্তন করা হলো, জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। আজ সংসদে পেশ হতে চলেছে বহুচর্চিত ওয়াকফ বিল। সার্বিক বিরোধিতা করবে ইন্ডিয়া জোট। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে খুব একটা স্বস্তিতে নেই নরেন্দ্র মোদীর সরকার। বুধবার লোকসভায় পেশ করা হবে ওয়াকফ সংশোধনী বিল। বৃহস্পতিবার পেশ হবে রাজ্যসভায়। বিল নিয়ে ভোটাভুটির সম্ভাবনা প্রবল। বিলটির অনুমোদন নিয়ে সরকার পক্ষের মাথা ব্যথার মূল কারণ শরিকদের মতিগতি এখনও ঠিকঠাক বুঝে উঠতে পারছেন না বিজেপি সরকার। বিজেপি জোট সরকারের দুই মূল জোট সঙ্গী নীতিশ কুমারের জনতা দল এবং চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম কী ভূমিকা নেয় তাই নিয়ে সংশয়ে বিজেপি। এখন রাজ্যের খবর। আজ তামিলনাড়ুর মাদুরাইতে সিপিআইএমের 24তম পার্টি কংগ্রেস শুরু হচ্ছে। পার্টি কংগ্রেসের সূচনায় সকাল 10টায় রক্ত পতাকা উত্তোলন করবেন প্রবীণ পার্টি নেতা বিমান বসু। সেই আবহে এই রাজ্যেও পার্টির প্রতিটি দপ্তরের সামনে লাল পতাকা উত্তোলন করবেন সিপিআইএম কর্মীরা। শ্রদ্ধা জানানো হবে শহীদদের। শহীদ বেদিতে মাল্যদান করা হবে। আলিমুদ্দিন স্ট্রিট পার্টির রাজ্য দপ্তর মুজাফফর আহমেদ ভবনে পতাকা উত্তোলন করবেন পার্টির নেতা অনাদি সাহু। রাজ্যের বিভিন্ন স্থানে বাজি কারখানার নাম করে বোমা তৈরি অব্যাহত। কোথাও কোনো অনুমোদনের বা অনুমতির তোয়াক্কা না করে জনবহুল স্থানে রমরম করে চলছে এসব বাজি কারখানা। ঘটছে একের পর এক বিস্ফোরণ, চলে যাচ্ছে একের পর এক প্রাণ। নির্বিকার মমতার সরকার ও প্রশাসন। সোমবার রাতে পাথর প্রতিমা দক্ষিণ রায়পুরে এক বণিক পরিবারের বাড়িতে ভয়াবহ বিস্ফোরণে উড়ে গেল বাড়ি। পরিবারের 11 জন সদস্যের মধ্যে জীবিত আছেন মাত্র 3 জন। মারা গেছেন একই পরিবারের 8 জন, যার মধ্যে রয়েছে 2 শিশু। নাদনঘাটে ফেরিঘাটের ভাড়া বাড়ানোয় জনবিক্ষোভ, স্থানীয় মানুষের ওপর লাঠিচার্জ করল পুলিশ। তৃণমূলের সহায়তাতেই কয়লা খনি বেসরকারীকরণ করছে বিজেপি। তীব্র অসন্তোষ আসানসোল দুর্গাপুর খনি অঞ্চলে।
সিভিক পুলিশ সেজে খোদ তৃণমূল নেতার বাড়িতে হানা, খুলে নিলেন পাখা। ঘটনাটি ঘটেছে বেলুড়ের ভোট বাগানে। সেখানেই তৃণমূল নেতার বাড়িতে সকালবেলা ঢুকে সিভিক পুলিশের সাজে পাখা, চেয়ার নিয়ে চলে যাওয়ার ঘটনা ঘটে। পুলিশ ওই চোরকে চিহ্নিত করতে পেরেছে বলে জানা গেছে। শেষে খেলার খবর। বন্দনা কাটারিয়া আন্তর্জাতিক হকি থেকে অবসর নিয়েছেন। 15 বছরের দীর্ঘ কেরিয়ার এবং 320টি ম্যাচ খেলা পূর্ণ হওয়ার একদিন পর সবচেয়ে বেশি ক্যাপ করা ভারতীয় মহিলা খেলোয়াড় এটি ঘোষণা করেন। 320টি আন্তর্জাতিক উপস্থিতি এবং 158টি গোল 15 বছরে ছড়িয়ে পড়ার পরে, যা তাকে ভারতীয় মহিলা হকি দলে অপরিবর্তনীয় হয়ে উঠেছে। বন্দনা কাটারিয়া এটিকে একটি বিশেষ দিন বলে ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছেন। ভারতের ডাব্লিউটিটি স্টার প্রতিযোগী চেন্নাইয়ের মানব ঠাক্কর গত সপ্তাহে চেন্নাইয়ের ডাব্লিউটিটি স্টার প্রতিযোগিতায় তার ঐতিহাসিক পারফরমেন্সের পরে কেরিয়ারের সেরা 47 নম্বর স্থানটি নিশ্চিত করতে 16 পয়েন্ট এগিয়ে প্রথমবারের মতো আইটিটিএফ বিশ্ব র্যাঙ্কিংয়ের শীর্ষ 50-এ উঠেছেন। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।